জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে শাটডাউন কর্মসূচি পালন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ৭ দফা দাবিতে জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার বিকেলে ৭ দফা দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন করে একাডেমিক ভবনের সামনে অবস্থান নিয়ে চতুর্থ দিনের মতো এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় কলেজের প্রশাসনিক ভবনের সামনে গণস্বাক্ষর ও অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা ডেকে ডেকে খবর দেয়, সিন্ডিকেটের কবর দেয়, বুটেক্সের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, শিক্ষার নামে প্রহসন চলবে না চলবে না, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগান দেন। শিক্ষার্থীদের ৭ দফা দাবিগুলো হল: শিক্ষক সংকট স্থায়ীভাবে সমাধান, ল্যাবের জন্য লোকবল নিয়োগ, ক্যাম্পাসে বরাদ্দ বৃদ্ধি, ৩ মাসের মধ্যে মার্কশিট সহ রেজাল্ট প্রদান, সেমিস্টার ও রিটেক ফি কমানো ও ৬ মাসের মধ্যে প্রতিটি সেমিস্টার সম্পন্ন করা ও ইমপ্রুভমেন্ট সিস্টেম চালু করতে হবে।
অনেকগুলো দাবি আমাদেরগুলো অ্যাকসেপ্ট করছে, এখন কিছু দাবি আমাদেরগুলো অ্যাকসেপ্ট করে নাই। সে প্রেক্ষিতে আমরা ৭টি দফা নিয়ে আলোচনা করতেছি এবং ৭টি দফা নিয়ে আমরা অবস্থান কর্মসূচি এবং গণস্বাক্ষর কর্মসূচি আজকে আয়োজন করছি। আপনি খেয়াল করলে দেখতে পারবেন আজকে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা অবস্থান নিতেছিল এবং গণসাইন তারা কার্যক্রমে অংশগ্রহণ নিয়েছে। 3 কার্য দিবসের মধ্যে শিক্ষক সমস্যা সমাধানের জন্য সময় বেঁধে দিয়েছি। এরপরে যদি না মানা হয় আমরা এর চেয়ে বিরাট বড় একটা কর্মসূচি হাতে নিতে যাচ্ছি।
আমাদের 3 দিন যাবৎ ধরে আন্দোলন হচ্ছে, মানে এছাড়াও অন্য অন্য টেক্সটাইলগুলোতেও আন্দোলন হচ্ছে। আমাদের হচ্ছে 19 বছর ধরে হচ্ছে শিক্ষক সংকট নিয়ে আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, মানে শিক্ষক নিয়োগ দেবে, কিন্তু আজ পর্যন্ত হয় নাই। মানে আজকে 25 সাল চলতেছে, এখন পর্যন্ত আশ্বস্ত করতেছে আমাদের, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানে শুধু আশাই দিচ্ছে, কোনো কিছু হয়নি এখনো। আর আমাদের অনেক মানে টেক্সটাইল কলেজগুলোতে পর্যাপ্ত বাজেটের দরকার হয়, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ বাজেট দেওয়া হচ্ছে না। তাই আমরা আশা করব যে আমাদের যেন পর্যাপ্ত পরিমাণ বাজেট দেয়।
আমাদেরকে আমাদের মন্ত্রণালয় এবং বুটেক্স দিনের পর দিন শুধু আশাই দিয়ে যাচ্ছে যে আমরা উন্নত করব, আমরা শিক্ষক নিয়োগ দিব। শিক্ষক নিয়োগ 2013 সালের পর থেকে আমাদের যে অধিভুক্ত কলেজগুলো আছে সেখানে একটিও শিক্ষক নিয়োগ হয় নাই। আমরা দেখা যাচ্ছে যে দিনের পর দিন একদিনে 5 ক্লাস করতেছি, আমরা 10 দিনের মধ্যে একটা সেমিস্টার, 6 মাসে যে কোর্স শেষ হওয়ার কথা ছিল সেই কোর্স আমরা 10 দিনে শেষ করতেছি। আমাদের যেই ল্যাব নেওয়ার কথা ছিল প্রতিদিন একটি করে, সেখানে আমাদের একদিনে 10টি ল্যাব করতেছি আমরা। আমাদেরকে 2022 সালে 22 তারিখে এক মিটিং হওয়ার কথা ছিল আমাদের প্রিন্সিপাল স্যারদের, সেখানে আমাদেরকে কলাবুঝ দেওয়া হয়েছে, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আবার শিক্ষক নিয়োগ দেওয়া হবে, 3 মাসে 90 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে, এগুলো আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু আসলে এই আশ্বাস নিয়ে আমরা কেমনে বিশ্বস্ত হব? এর আগেও যখন আমরা শিক্ষক নিয়োগের জন্য মন্ত্রণালয়ে ঘুরেছি, বুটেক্সে ঘুরেছি, আমাদেরকে অফিসে বসিয়ে চা পানি খাওয়ানোর পর আশ্বাস দেওয়া হয়েছিল যে শিক্ষক নিয়োগ হবে। কোথায় শিক্ষক নিয়োগ? আমরা কিভাবে সেই আশ্বস্ত হব? এই জন্য আমরা এই যে আশ্বাস দেওয়া হয়েছে সেটা কোনোভাবে মেনে নিচ্ছি না এবং আমরা কার্যত পদক্ষেপ চাচ্ছি, যে পদক্ষেপের কারণে আমরা এটা আশ্বস্ত হব যে আমাদের কলেজে শিক্ষক নিয়োগ হয়েছে, আমাদের কলেজে যে ল্যাবরেটরিগুলো পরিচালনার জন্য দক্ষ নিয়োগ হয়েছে এবং আমাদের যে মার্কশিট সমস্যা ছিল, আমরা স্টুডেন্ট পড়াশোনা করতে আসছি, এখানে জ্ঞান অর্জন করতে আসছি, এখানে শুধু দিন শেষে একটি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাব, তখন আপনারাই বলবেন যে আমরা অদক্ষ, আমরা কিছু শিখে আসিনি। কিন্তু আমাদেরকে শিক্ষা কি দেওয়া হচ্ছে? আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে না। তাহলে কেন আমাদেরকে জাতির বোঝা হিসেবে গড়ে তোলা হচ্ছে? আমাদের সেই লক্ষ্যে আমাদের আন্দোলন, সেই লক্ষ্যে আমাদের এই তালা শাটডাউন কর্মসূচি।
আমাদের এই আটটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে তীব্র শিক্ষক সংকট, তার পাশাপাশি হচ্ছে যে ওয়েল ট্রেন কর্মচারীর যে সংকটগুলো আছে তার উপর ওরা হচ্ছে যে নতুন নতুন প্রতিষ্ঠান খুলতেছে, কিন্তু আমাদের যে প্রবলেমগুলো ওরা এর কোনো মানে স্থায়ী সলিউশন ওরা এখনো দেয় নাই। আমাদের হচ্ছে ল্যাবগুলোতে কোটি কোটি টাকার যা যন্ত্রপাতি রয়েছে, কিন্তু এর কোনো হচ্ছে যে ভালো ওয়েল ট্রেন স্টাফ নাই যে হচ্ছে যে আমাদেরকে প্র্যাকটিক্যালগুলো ভালো করে করাবে। আমাদের যে ল্যাব ক্লাসগুলো যে হয় জাস্ট একটা শো আমাদেরকে পার্টসগুলো দেখায় বা মেশিনগুলো দেখায়, কিন্তু ওখানে যে মেশিন অপারেট কিভাবে করতে হয় বা প্রোডাকশন কোনো কিছুই হচ্ছে যে আমরা দেখতে পারি না। কারণ আমরা যখন জিজ্ঞেস করি তখন বলে যে যন্ত্রপাতি তো সব আছে, স্টাফ আছে, কিন্তু ট্রেনিং দেওয়া হয় নাই। যে সামান্য একটা ট্রেনিং এর জন্য দেখা যাচ্ছে যে 15 থেকে 20 কোটি টাকা যন্ত্রপাতি আছে, কিন্তু একটা ট্রেনিং এর জন্য আমরা কিছুই শিখতে পারতেছি না। এটা তো মানে প্রহসন ছাড়া আর কিছুই না।